আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ, কোয়েল পাখির ডিম না পাড়ার কারণ এবং কি কোয়েল পাখির খাদ্য তালিকা, এবং কি এক্সট্রা আলোচনা করব কোয়েল পাখি কিছুদিন ডিম দিয়ে কেন ডিম পাড়া বন্ধ করে দেয়। এটা আমার থাম্বনেলে নেই, তবু এই বিষয়টা আলোচনা করে দেব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, 100% আপনাদের কাজে আসবে। প্রথম আলোচনা, ডিম পাড়া লক্ষণ। কোয়েল পাখির ডিম সাধারণত তার ওজনের উপর নির্ভরশীল। এই বিষয়টা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আপনার কোয়েল পাখির ওজন যখন 150 গ্রাম প্লাস হবে তখন আপনার কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করবে এবং কি আপনি পর্যাপ্ত ডিম পাবেন। কোয়েল পাখি 150 গ্রাম এর নিচে ওজন হলেও ডিম দেবে, কিন্তু আপনি অত ভালো রেজাল্ট পাবেন না, আপনি খাদ্য অনুসারে ডিম পাবেন না, ফলে আপনি লসের মুখ দেখতে হবে। আবার অনেকেই কোয়েল পাখি পালন করেন কিন্তু জানেন না কোন কোয়েল পাখিটা মেল পাখি, কোন কোয়েল পাখিটা ফিমেল পাখি। আপনি ভালো ডিম পাওয়ার জন্য অবশ্যই মেয়ে পাখি নির্বাচন করতে হবে, কোনো পুরুষ পাখির প্রয়োজন নেই। আপনি যদি শুধুমাত্র ডিমের জন্য খামার করে থাকেন বা পালন করে থাকেন। আর আপনি যদি কোয়েল পাখি দিয়ে বংশবিস্তার করতে চান তাহলে অবশ্যই 10টা কোয়েল পাখির ক্ষেত্রে একটা পুরুষ কোয়েল পাখি রাখবেন মেয়ে কোয়েল পাখির সাথে। কোয়েল পাখি ডিম পাড়ার নির্দিষ্ট কোনো লক্ষণ নেই। যখন আপনার কোয়েল পাখির পর্যাপ্ত ওজন হয়ে যাবে আর পর্যাপ্ত বয়স হয়ে যাবে তখন আপনি কোয়েল পাখি থেকে এমনিতেই প্রতিদিন ডিম পাবেন। কিছু কোয়েল পাখি 45 দিনের পর কিংবা 50 বা 60 দিনের মাথায় আপনি কোয়েল পাখির ডিম সংগ্রহ করতে পারবেন। সঠিক সময় সঠিক ব্যবস্থাপনা যদি আপনি জানেন এবং কি মানেন তাহলে আপনি পর্যাপ্ত ডিম পাবেন এবং কি লাভবান হতে পারবেন কোয়েল পাখির খামার করে কিংবা কোয়েল পাখি পালন করে। আশা করি বুঝতে পেরেছেন। কোয়েল পাখির ডিম পাড়ার মূলত কারণ হচ্ছে তার ওজনের উপর নির্ভর করে। যখন আপনার কোয়েল পাখির ওজন পর্যাপ্ত হবে তখন আপনি পর্যাপ্ত পরিমাণের ডিম পাবেন ইনশাআল্লাহ। কোয়েল পাখির পালনের গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে খাদ্য। আপনার কোয়েল পাখি থেকে ভালো ডিম পেতে হলে ভালো মানের খাদ্য কিভাবে প্রয়োগ করতে হবে, কি কি করতে হবে, কখন কি খাবার খাওয়াতে হবে অনেকেই জানেন না। তাই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনুন আর ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনলে। যখন আপনার কোয়েল পাখির বাচ্চা 0 দিন বয়স তখন আপনি কোয়েল পাখিকে সোনালি স্টেটার খাওয়ানটা দিতে হবে। আপনি যদি ব্রয়লার খাওয়ান খাওয়ান তাহলে আপনার পাখির সাইড এফেক্ট হতে পারে। তাই আমি বলবো আপনার পাখিকে সোনালি স্টেটার খাওয়ানটা খাওয়াবেন। এতে আপনার পাখি অত ভালো ডিম দেবে না, এতে আপনার পাখির ওজন বৃদ্ধি পাবে।
কোয়েল পাখির ডিম আনার জন্য আপনার অন্য খাওয়ান খাওয়াতে হবে, সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আপনার পাখির যখন পর্যাপ্ত বয়স হবে, যখন 40+ বয়স হয়ে যাবে, ডিম পাড়ার সময় হবে, তখন আর সোনালি স্টেটার খাওয়ানটা আর পাখিকে খাওয়াবেন না। তখন আপনার পাখিকে খেতে দেবেন লেয়ার লেয়ার ওয়ান খাদ্য। লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা হচ্ছে ডিমের খাদ্য, আর সোনালি স্টেটার খাদ্যটা হচ্ছে পাখির ওজন বৃদ্ধি করবে, পর্যাপ্ত ওজন এনে দেবে, যাতে আপনার পাখির পর্যাপ্ত ডিম আসে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আলোচনা করা যাক আপনার কোয়েল পাখি ডিম না দেওয়ার কারণ কেন, কেন আপনার কোয়েল পাখি পর্যাপ্ত ডিম দেয় না, কেন কোয়েল পাখি থেকে পর্যাপ্ত ডিম পান না। আমি আজকে চারটা বিষয়ে আলোচনা করছি। প্রতিটা কথা, প্রতিটা সাবজেক্ট একে অপরের সাথে যুক্ত। আপনার কোয়েল পাখি থেকে পর্যাপ্ত ডিম না পাওয়ার প্রধান কারণ হচ্ছে ওজন। আপনার পাখির যদি ওজন ভালো না থাকে তাহলে আপনি পর্যাপ্ত ডিম পাবেন না। দ্বিতীয় কারণ হচ্ছে সঠিক সময় সঠিক ফিড প্রয়োগ। অনেকেই সঠিক সময় সঠিক ফিড প্রয়োগ করতে জানে না, তাই তাদের পাখির পর্যাপ্ত ডিম আসে না, পর্যাপ্ত রেজাল্ট পায় না। তৃতীয় কারণ হচ্ছে সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ। অনেকে সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ করে না এমনকি জানে না, তাই আপনাকে জানতে হবে কখন কি ওষুধ প্রয়োগ করতে হবে, আর সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ করলে আপনার পাখি সুস্থ থাকবে এবং কি পর্যাপ্ত ডিম পাবেন। এবার আলোচনা করা যাক আপনার পাখি কিছুদিন ডিম দিয়েছে, আবার ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, এটার মূল কারণ কি? এটার মূল কারণ হচ্ছে আপনি সঠিক সময় সঠিক খাদ্য প্রয়োগ করেননি। আপনি যদি একটানা সোনালি স্টার্টার খাওয়ানটা খাওয়া যান তাহলে আপনার পাখি কিছুদিন ডিম দেবে, আবার কিছুদিন ডিম দেবে না। তাই আমি সাজেস্ট করব আপনার পাখির বয়স যখন 40 দিন হয়ে যাবে বা 35 দিন হয়ে যাবে তখন আপনি সোনালি স্টার্টার খাওয়ানটা বন্ধ করে দেবেন। তখন লেয়ার লেয়ার ওয়ান খাবারটি ব্যবহার করবেন। দেখবেন আপনার পাখি রেগুলারলি ডিম দেবে এবং কি অনেক বেশি ডিম পাবেন, পর্যাপ্ত ডিম পাবেন।